আল্লাহুম্মা আমিন। ইয়া মুজিবাস সাইলিন, ইয়া মুজিব, ইন্নাকা কারীম। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। মাবুদ, রাত্র প্রায় 12:30টার উপরে বাজতেছে আল্লাহ। তুমি তো বান্দারে চতুর্থ আসমানে আইসা তোমার বান্দারে তো তুমি ডাকতেছ। এমন একটা মুবারক সময় আমরা তোমার দরবারে দুটা হাত উঠাই দিলাম। আজকে যদি আমরার গুনাহ মাফ না হয় আল্লাহ, আর কোন দিন কোন রাত্রে আমরার গুনাহ মাফ হবে? আল্লাহ, আল্লাহ, এমন একটা সময় আমরা হাত উঠাইছি, দুনিয়ার কোর্ট কাছারির দরজা বন্ধ, দুনিয়ার জজ কোর্টের দরজা বন্ধ, দুনিয়ার হাই কোর্টের দরজা বন্ধ, সুপ্রিম কোর্টের দরজা বন্ধ। আল্লাহ, আমরা তো দেখছি তোমার কুদরতি, সুপ্রিম কোর্টের দরজা তো এক সেকেন্ডের জন্য বন্ধ থাকে না। তুমি ছাড়া কারো কাছে আল্লাহ আমরা গরিব বড় দায়, তুমি বিনে কে শুনিবে আমরা পাপীর কান্দ। আল্লাহ, আমি চিন্তা করে দেখছি গত বছরের আগের বছর সজিল আমার রাস্তার মধ্যে লাগ ভাইয়া আমার কই, নানা ভাই, আমি আপনার মাহফিলের হাদিয়াটা দিতাম, আপনার বিশ্রাইতেছি, আমি নতুন নতুন কয়েকটা নোট আপনার জন্য রাখছি। এই 2 বছর গেল, এখন তো সজিল চৌধুরী দুনিয়াতে বিদায় হয়ে গেছে। আমি কার নাম কমরে? আমরা এই গ্রামের কত মুরব্বী দুনিয়াতে ছিল, তারা তো অনেকেই কবরে শুয়ে রয়েছে। আল্লাহ, আল্লাহ, মাইজকার গ্রামের।
সারোয়ার বইয়া উজ্জ্বল আমার মাহফিলে 5000 টাকা হাদিয়া দিয়ে আমার কই ভাইজান আমার আব্বা লাগিয়া দোয়া করেন, আমার আব্বা তো অল্প হায়াতে বিদায় হয়ে গেছে। যে সন্তানেরা মা বাপের বলে না, আল্লাহ তুমি মাবুদ তাদের মা বাপের কইল না। আব্বা আম্মা যারো শুই সে আল্লাহ কব এ স্মরণ কর না বায়া আম্মা যারা সেই আল্লাহ কব আল্লাহ মাফ কইরা দাও দয়াল নবীর খাতির। আজকের মাহফিলে আমি তিনজন মানুষ হাত উঠাইছি, কারো মা আছে বাবা নাই, কারো বাবা আছে মা নাই। এমন কপাল পোড়া লয় হাত উঠাইছি, মা নাই বাবা নাই। আর অনেকে তো ভাই হারায় কান্দা। আমার মামুন নানা, আমার নানা ভাইয়ের ভাইরা তো অনেকে তো বিদায় হয়ে গেছে। হাই রে ভাই, ভাই রে ভাই যে কত কত দামি, এটা এখন বুঝবেন না, বিদায় হয়ে গেলে বুঝবেন রে। আমি দেখলাম আমার ভাই যেদিন এই জানুয়ারির 2 তারিখ আমার ভাই দুনিয়াতে বিদায় হয়ে গেছে, আমি দেখি আমার কলিজাটা যখন ছিদ্র হয়ে গেছে। হায় রে আমার মা এখনো পাগলের মতন করে। আমার বাবা দুনিয়াতে আছেন, এই পৃথিবীতে সন্তানের লাশ যদি বাবার কাঁধে উঠে রে, আমি কিতাবে পাইছি মনে হয় আল্লাহর আসমানটা যেন ভাঙ্গিয়া তার কাঁধে পড়লো রে। হায় রে এমন ভাবে আমরা পাগল বানায়া আমার ভাই তো দরগা শরীফ কবরস্থানে শুয়ে রয়েছে রে। এমন ভাবে যারা আমার মতো যারা ভাই হারাইছেন একটু স্মরণ করেন না সঙ্গের সাথী যারা ছিল আল্লাহ তারা গেল পালায়া, আমরা গুনাহগারে থইয়ারে গেছে কান্দিবার লাইগা। সবাই জবানটা খুললে কোন আল্লাহ, আরে আমি আরো জোরে কোন আল্লাহ। এই যে ডাকটা দিছেন, আল্লাহর ডাকে কত শান্তি, কত মধুর জানেন। আল্লাহরে ডাকলে অন্তরটা শান্তি লাগে, যারা আল্লাহরে ডাকলে অন্তরটা শান্তি লাগবে। আপনি বুঝবেন আপনার মধ্যে আল্লাহর রহমত আসতেছে। বাবা, আজকে তো মাহফিল হবে হবে, আজকে তো মাহফিল তো শেষ হয়ে যাইতেছে। আগামী বছর এমন দিন আসতে আসতে রে, কার জীবনের শেষ মাহফিল হয়ে যায়। আমি দেখছি এই 2 বছর আগে এই মাহফিলে অনেক ইজ্জত ছিল, আজকে খেয়াল করে দেখি তারা তো দুনিয়াতে বিদায় হয়ে গেছে। এ আমার বাবা ভাইরা, এই মানুষ চিরদিনের লাগে দুনিয়াতে কেউ আসে নাই রে বাবা। বাবা, আল্লাহর কাছে কোন আল্লাহ, আল্লাহ আমরার গোনা মাফ হয়েছে। বলেন না আল্লাহ আল্লাহ আল্লাহ, বলেন আল্লাহ আমরার গোনা মাফ হয়েছে। কত গোনা করছি মা মোর জীবনে, কত গুনাহ করছে মা আল্লাহ জীবনে, আল্লাহ মাফ কইরা দাও দয়াল নবীর খাতিরে। কত কত গোনা খাওয়াইতে না আমায় আমরা রে, আরে এখন বুঝি সইয়া ঘর হইছে গেলে কবর। আল্লাহ আল্লাহ, সবাই জবান না খুললে আল্লাহর ডাক দেন আল্লাহ, হয় না আরো জোরে কন আল্লাহ। আল্লাহ আজকে যদি মারা যায়, কাল দুই দিন হয়ে যায়, আপনার নাচের কে জামিন হবে? সবাই আমার সাথে করলাম, আল্লাহ আপনার মরণের কয়দিন আছে বাকি? এলাহি, আমরার বিয়ার কয়দিন আছে বাকি? আমার মরণের কয়দিন আছে বাকি? এলাহি, আমরার মরণের কয়দিন আছে? আরে বড়ি পাতা গরম করলে আমরা গোসল বাই করাইব। আরে সাদা দিন গান মাগিল গাবর আল্লাহ আমরার গায়ে বড়াইবে গয়া আল্লাহ আল্লাহ জানাই তোমার মনে। আর চারজন চার কাঁধে লইয়া যাইবা আপন শ্বশুর বাড়ি লাগি, আমরার মরণের কয়দিন আছে? আমরা কবে জানি মৌতের ডাক এসে যায়, গতি নাই রে গতি নাই রে বাইরে ভাই, আর কবে জানি প্রাণ পাখি উড়ে যায়, কবে জানি সাদা কাপড় লেগে যায়। আল্লাহ আমার পক্ষে থেকে অনেকই বিদেশ বিদেশে থাকে, যারা বিদেশ বিদেশে থাকে তুমি তারা রহমতের চাদর তারা নাই করে। আল্লাহ আল্লাহ যারা সন্তানাদির জন্য পাগলের মতন করতেছ আল্লাহ, আমার জীবনে আমি এই হাত মক্কা শরীফে কাবা শরীফের গিলাফে হাত লাগাইছি। আল্লাহ আল্লাহ আমার নবীর রোজায় হাত লাগাইয়া চুম্বন দিয়েছে আল্লাহ, এই হাত তো হাজার আসওয়াদ পাথরে লাগবে আল্লাহ, যে কোন একটা চিল্লায় তুমি মোনাজাত কবুল করো আল্লাহ। যারা সন্তান সন্তান করে কান্দে তুমি তারারে সন্তান দিয়ে কলিজা ঠান্ডা করে দিও আল্লাহ। দূরে বলেন আমিন, আরো দূরে বলেন আমিন। তার ঋণগ্রস্ত ঋণের দায় থেকে চির মুক্ত করে দাও, যারা অভাব অনটন আছে অভাব অনটন দূর করে দাও আল্লাহ।
আল্লাহ, বিশেষ করে তোমার কাছে আরেকটা দোয়া করি। আল্লাহ, আমরা যাদের ছেলে মেয়ে তুমি দান করছো, আল্লাহ, তুমি তারারে দোয়ার মানুষ বানায় দাও। আল্লাহ, তুমি তারারে, আল্লাহ, তুমি দোয়ার মানুষ বানায় দাও। আল্লাহ, কো সন্তানের মা বাপ বানায়া তুমি কইলাম কবরের ডাকে দিও না। আল্লাহ, আমরা সমন যেদিন জারি হবে ওই দিনটা সোমবার শুক্রবারের দিন যাইব। আর যে মাসে মুখ বাড়াইবা ওই মাসটা কইলাম রমজান শরীফের মাস গো আল্লাহ। আল্লাহ আল্লাহ, আমরা কবে নিবা সোনার মদি, বলেন না, আরো জোরে বলেন না। আল্লাহ, আমরা কবে নিবা সোনার মদিনা। আল্লাহ, আমরা নবীজিরে না দেখায়া আমরা রে মাইরো না, বলেন না। আল্লাহ, আমরা নবীজিরে না দেখায়া আমরা রে মাইরো না। একটা মানুষেও তুমি খালি দিও না আল্লাহ। আমার নবী পরিবার বর্গ আহলে বাইত পাক পাঞ্জাতন ওসিলা মোনাজাত কবুল করো। আল্লাহ, আল্লাহ, মরে যায় কোনো দুঃখ নাই। দয়াল নবীজির নুরানি চেহারা আনোয়ার দেখায়া দেখায়া আমরা সকলের জবানে পড়াইয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।